আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা যারা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে, তো তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা স্থগিত করা হয়েছে প্রত্যেকটা পরীক্ষার রুটিন প্রকাশিত করছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। অর্থাৎ তোমাদের স্থগিত পরীক্ষার রুটিন বা সময়সূচি কিন্তু শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত করছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো কোন দিন কোন বিষয়ে তোমাদের পরীক্ষা রয়েছে প্রত্যেকটা ডিটেলসে কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এখানে দেখো, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা দু হাজার চব্বিশ স্থগিতকৃত পরীক্ষাসমূহ নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজন বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো পরীক্ষা শুরু তিরিশ মিনিট পূর্বে অবশ্য পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কক্ষে অংশগ্রহণ করতে হবে। তো এখানে তোমাদের প্রথম যে পরীক্ষাটা রয়েছে দেখো, ভূগোল দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে এগারো আট দু হাজার চব্বিশ রোববার, অর্থাৎ আগস্টের এগারো তারিখ রবিবার তোমাদের ভূগোল দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে সকালে, এবং বিকালে তোমাদের কোন বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে দেখো, বিকাল দুইটা হতে পাঁচটা পর্যন্ত তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে উচ্চাঙ্গ সঙ্গীত তত্ত্বীয় দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্র, পালি দ্বিতীয় পত্র, এগুলো কিন্তু তোমাদের বিকালে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এখানে দেখো রসায়ন তত্ত্বীয় প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, মানবিক শাখা ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র, এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে বারো আট দু হাজার চব্বিশ সোমবার, অর্থাৎ আগস্টের বারো তারিখে তোমাদের এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে। একই সঙ্গে এখানে দেখো রসায়ন তত্ত্বীয় দ্বিতীয়, ইসলামের ইতিহাস সংস্কৃতি দ্বিতীয় পত্র, মানবিক শাখা ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থা পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা বিপণন দ্বিতীয় পত্র, এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে চোদ্দোই আগস্ট বুধবার, তোমরা এখানে দেখতে পাচ্ছ। একই সঙ্গে অর্থনীতি প্রথম পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র, এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠারো আট দু হাজার চব্বিশ রবিবার, অর্থাৎ আগস্টের আঠারো তারিখে এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থনীতির দ্বিতীয় পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস তত্ত্বীয় দ্বিতীয় পত্র, এই বিষয়গুলো তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে বিশে আগস্ট মঙ্গলবার, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং পৌরনীতি সুশাসন প্রথম পত্র, জীববিজ্ঞান তত্ত্বীয় প্রথম পত্র, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা প্রথম পত্র, এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে বাইশ আগস্ট বৃহস্পতিবার, তোমরা এখানে দেখতে পাচ্ছ। একই সঙ্গে পৌরনীতি পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান তত্ত্বীয় দ্বিতীয় পত্র এবং ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ আগস্ট রবিবার, তোমরা এখানে দেখতে পাচ্ছ। একই সঙ্গে এখানে দেখো মনোবিজ্ঞান তত্ত্বীয় প্রথম পত্র, কৃষি শিক্ষা তত্ত্বীয় প্রথম পত্র, মৃত্তিকা বিজ্ঞান তত্ত্বীয় প্রথম পত্র এবং চারুকলা করা তত্ত্বীয় প্রথম পত্র এবং নাট্যকলা প্রথম পত্র, এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাশ আগস্ট মঙ্গলবার। এবং মনোবিজ্ঞান তত্ত্বীয় দ্বিতীয় পত্র, কৃষি শিক্ষা তত্ত্বীয় দ্বিতীয় পত্র, মৃত্তিকা বিজ্ঞান তত্ত্বীয় দ্বিতীয় পত্র, চারুকারুকলা তত্ত্বীয় দ্বিতীয় পত্র এবং নাট্যকলা দ্বিতীয় পত্র, এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে উনত্রিশ আগস্ট বৃহস্পতিবার। এবং তোমাদের বিকালে কোন কোন বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ। তোমাদের বিকালে কিন্তু কিছু বিষয় পরীক্ষা রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ সাইটে। একই সঙ্গে এখানে দেখো উচ্চতর গণিত প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে এক সেপ্টেম্বর রবিবার, তোমরা এখানে দেখতে পাচ্ছ।
এবং উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে তিন সেপ্টেম্বর মঙ্গলবার। এবং বিকেলে তোমাদের কী কী বিষয় পরীক্ষা রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমাদের এখানে গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্র, সংস্কৃতি প্রথম পত্র এবং লঘু সঙ্গীত তত্ত্ব প্রথম পত্র এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে এক সেপ্টেম্বর রবিবার। এবং গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় এবং সংস্কৃত দ্বিতীয় পত্র এবং লঘু সঙ্গীত তত্ত্ব দ্বিতীয় পত্র এই বিষয়গুলো অনুষ্ঠিত হবে তিন সেপ্টেম্বর মঙ্গলবার। একই সঙ্গে ফিনান্স ও ব্যাংকিং বিমা প্রথম পত্র, শিশু বিকাশ প্রথম পত্র এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে পাঁচ নয় দু হাজার চব্বিশ অর্থাৎ সেপ্টেম্বর সেপ্টেম্বর মাসে পাঁচ তারিখ বৃহস্পতিবার তোমাদের এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং বিকালে তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজকর্ম প্রথম পত্র, ক্রিয়া তত্ত্ব প্রথম পত্র এই বিষয়গুলো তোমাদের পাঁচ সেপ্টেম্বর বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো ফিনান্স ও ব্যাংকিং বিমা দ্বিতীয় পত্র, শিশু বিকাশ দ্বিতীয় পত্র এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে আট সেপ্টেম্বর রবিবার। এবং সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র এবং ক্রিয়া তত্ত্ব দ্বিতীয় পত্র এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ আট সেপ্টেম্বর রবিবার। তো এটা হচ্ছে তোমাদের স্থগিত পরীক্ষার রুটিন। এই রুটিন অনুযায়ী তোমাদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর তোমাদের ব্যবহারিক পরীক্ষা হবে কবে দেখো নয় নয় দু হাজার চব্বিশ হতে আঠারো নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ সেপ্টেম্বর মাস নয় তারিখ থেকে সেপ্টেম্বর মাসে আঠারো তারিখ পর্যন্ত তোমাদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই হচ্ছে তোমাদের স্থগিত পরীক্ষার রুটিন। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও হবে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।